জাপানে এসে আপনার স্বপ্নের অ্যাপার্টমেন্টের চাবি হাতে নিলেন, কিন্তু বাড়ির ভেতরে গিয়ে দেখলেন সব লেখা জাপানিজে, চুক্তির শর্তাবলী থেকে শুরু করে ওয়াশিং মেশিনের মেনু পর্যন্ত। আপনি তখন কি করবেন? ঘাবড়াবেন না। আজ আমি আপনাকে এমন দুশো প্লাস শব্দ দেব যা জাপানে আপনার বাড়ি, আসবাবপত্র আর ভাড়ার পুরো জীবনকে পানির মতো সহজ করে দেবে। তাহলে চলুন, দেরি না করে শুরু করা যাক।
হাউস বেসিক্স, ঘরের মূল বিষয়গুলি। ই এ বাড়ি, কাজোকু পরিবার, হেয়া রুম, গেংকান প্রবেশদ্বার, রোকা করিডোর, কৈদান সিঁড়ি, দোয়া দরজা, মাদো জানালা, ইয়ানে ছাদ, কাবে দেয়াল।
লিবিঙ্গু বসার ঘর, সোফা সোফা, তেবুরু টেবিল, ইসু চেয়ার, কার্তেন পর্দা, তেরেবি টিভি, কুশন কুশন, জুতান কার্পেট, রাইতো লাইট, তানা তাক।
বেডরুম বা শোবার ঘর, শিনশিৎসু শোবার ঘর, বেদ্দো বিছানা, মাকুড়া বালিশ, মুফু কম্বল, ফুটন জাপানি বিছানা, কুরোজেত্তো আলমারি, ইয়োফুকু জামাকাপড়, তোকেই ঘড়ি, সুকুয়ে ডেস্ক, হোনদানা বইয়ের তাক।
কিচেন বা রান্নাঘর, দাইদোকোরো রান্নাঘর, রেইজোকো ফ্রিজ, গাস কোনরো গ্যাস চুলা, দেনশি রেঞ্জি মাইক্রোওভেন, নাবে হাঁড়ি, ফুরাইপান ফ্রাইপ্যান, হোচো ছুরি, সারা প্লেট, কপ্পু গ্লাস, হাসি চপস্টিক।
বাথরুম বা ওয়াশরুম, ফুরো বাথটাব, তৈরে টয়লেট, সেনমেন্দাই ওয়াশবেসিন, শাওয়া শাওয়ার, তাওরু তোয়ালে, সেক্কেন সাবান, হাবুরাশি টুথব্রাশ, হামিগাকি টুথপেস্ট, বাকেৎসু বালতি, শ্যাম্পু শ্যাম্পু।
ক্লিনিং টুলস পরিষ্কার করার জিনিস, সোজিকি ভ্যাকিউম, হোকি ঝাড়ু, চিরিতরি ময়লার পাত্র, মোপ্পু মপ, সেনজাই ডিটারজেন্ট, গমিবকুরো ময়লার ব্যাগ, জোকিন কাপড়, গমিবাকো ডাস্টবিন, সোপঞ্জি স্পঞ্জ, বুরাশি ব্রাশ। হাউসহোল্ড আইটেমস ঘরের জিনিসপত্র, সেনপুকি ফ্যান,
একোন, এসি, হিতা, হিটার, সেন্তাক্কি, ওয়াশিং মেশিন, কানসোকি, ড্রায়ার, দেনকি, বিদ্যুৎ, সুইচি, সুইচ, কনসেন্তো, প্লাগ, ইন্টানেত্তো, ইন্টারনেট, ওয়াইফাই, ওয়াইফাই।
গার্ডেন বা আউটসাইড, বাইরের অংশ, নিওয়া, বাগান, চুসাজু, পার্কিং, বারুকনি, বারান্দা, ইরিগুচি, প্রবেশপথ, দেগুচি, বের হওয়ার পথ, ইউবিন উকে, ডাকবাক্স, ইয়েনো মায়ে, বাড়ির সামনে, তোনারিনো ইয়ে, পাশের বাড়ি, তরি, রাস্তা, গমি ওকিবা, ময়লা ফেলার জায়গা।
চুক্তি ও ডকুমেন্ট। কেইয়াকু, চুক্তি। চিন্তাই কেইয়াকু, ভাড়া চুক্তি। কেইয়াকুশো, চুক্তিপত্র। কৌশিন, নবায়ন। কাইয়াকু, বাতিল। সরুই, কাগজপত্র। মিবুন শোমেইশো, পরিচয়পত্র। জুমিনহিও, রেসিডেন্স সার্টিফিকেট। ইনকান, শিল। সাইন, স্বাক্ষর।
ভাড়া ও পেমেন্ট, রেন্ট অ্যান্ড পেমেন্টস। ইয়াচিন, ভাড়া। কানরিহি, মেইনটেন্যান্স চার্জ। কিয়োয়েকিহি, কমন এরিয়া চার্জ। রেইকিন, উপহার ফি। শিকিকিন, ডিপোজিট। হোশৌকিন, নিরাপত্তা জামানত। গেৎসুগাকু, মাসিক বিল। দেনকিদাই, বিদ্যুৎ বিল। সুইদোদাই, পানির বিল। গাসুদাই, গ্যাস বিল।
অ্যাপার্টমেন্টের ধরন। আপার্তো, ছোট অ্যাপার্টমেন্ট। মানশন, বড় অ্যাপার্টমেন্ট। ইক্কেনিয়া, আলাদা বাড়ি। ওয়ান রুম, এক রুম। ইচিকে, রুম প্লাস কিচেন। ইচিদিকে, ডাইনিং প্লাস কিচেন। ইচি এলডিকে, living dining kitchen plus room.
Room space, spaces. হেয়া, রুম। ওয়াশিৎসু, জাপানি রুম। ইয়োশিৎসু, ওয়েস্টার্ন রুম। শুনো, স্টোরেজ। ওশিইরে, ওয়াল স্টোর। কুরোজেত্তো, আলমারি। গেনকান, প্রবেশদ্বার। বারান্দা, বারান্দা।
দাইদোকোরো, রান্নাঘর। ইয়োকুশিৎসু, বাথরুম। তৈরে, টয়লেট।
সুবিধা বা ফ্যাসিলিটি, ফ্যাসিলিটিস। একন, এয়ার কন্ডিশন। কিউতো, হট ওয়াটার।
গাসুকোনরো গ্যাস স্টোভ, ওয়াইফাই ওয়াইফাই, ওতোরোক্কু অটোলক, এরেবেতা লিফট, চুসাজো পার্কিং, বাইক ওকিবা বাইক পার্কিং, গোমি ওকিবা ময়লা ফেলার স্থান।
শর্তাবলী, টার্মস অ্যান্ড কন্ডিশনস। কেইয়াকু কিকান চুক্তির মেয়াদ, কৌশিন র্য রিনিউয়াল ফি, তাইক্য বাসা খালি, গেঞ্জো কেইফুকু আগের অবস্থায় ফেরত, কিনশি জিকো নিষিদ্ধ বিষয়, পেত্তো ফুকা পোষা প্রাণী নিষিদ্ধ, হোশোনিন গ্যারেন্টার, কাসাই হোকেন ফায়ার ইন্স্যুরেন্স, কেইয়াকু কৌশিন চুক্তি নবায়ন, কাইয়াকুৎসুচি বাতিলের নোটিশ।
সমস্যার শব্দ: ট্রাবল, ক্লেম, রিপেয়ার, সুরি মেরামত, তেঙ্কেন পরিদর্শন, কোশু ত্রুটি, মিজুমোরে পানি লিক, ইস্যু দুর্গন্ধ, কুয়ারেতা ভেঙেছে, কাজি আগুন, কিনকিউ জরুরি, কানরি গাইসা ম্যানেজমেন্ট কোম্পানি, ওইয়া বাড়িওয়ালা।
দেখলেন তো, জাপানি ভাষা বা ভাড়ার বিষয়টি যতটা কঠিন মনে হয় আসলে ততটা নয়। আমরা যদি কেবল সঠিক শব্দগুলো জানি, তাহলেই পুরো বিষয়টা হাতের মুঠোয় চলে আসে। এখন আপনি জানেন আপনার শোবার ঘর থেকে ময়লা ফেলার জায়গা পর্যন্ত সমস্ত জাপানি শব্দ পাঠ। জাপানের জটিল রেন্টাল টার্মস যেমন ডিপোজিট বা উপহার ফি নিয়ে আপনার কি এখনো ভয় হচ্ছে? পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে জাপানে বাড়িওয়ালা বা ম্যানেজমেন্ট কোম্পানিকে ভয় না পেয়ে আপনি নিজেই চুক্তির নবায়ন বা বাতিলের নোটিশ দিতে পারবেন। সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং আপনার একজন জাপানে যেতে ইচ্ছুক বন্ধুর সাথে এই ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরের পর্বে। আরিগাতো গোজাইমাস। ধন্যবাদ।